আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরি সংবাদ, তারিখ হচ্ছে 27 জানুয়ারি 2023, 13ই মাঘ 1429 এবং 4 রজব 1444 হিজরি। কেমন ছিল বর্ডার গার্ডের চাকরি, এখানে পদসংখ্যা লিখে নেই কতজন নেবে। তিনটি ব্যাংকের চাকরি, পদসংখ্যা 156 জন। তারপর আছে ইসলামিক ফাউন্ডেশনের চাকরি, পদসংখ্যা 1148 জন। বাংলাদেশের রেলওয়ে চাকরি, পদসংখ্যা 1385 জন। পদের নাম হচ্ছে weighman. North West Power Generation Company Limited, এখানে পদসংখ্যা লেখা নেই, পদসংখ্যা একজন, একজন, দুইজন। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের চাকরি, পদসংখ্যা 161 জন। কর কমিশন কার্যালয়, কর অঞ্চল 7, ঢাকা, এখানে আপনি মোট 30 জন নেবে, বিভিন্ন পদ। তারপর আছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় চাকরি, পদসংখ্যা 53 জন। খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চাকরি, পদসংখ্যা 41 জন। এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ চাকরি, পদসংখ্যা 12 জন। তথ্য অধিদপ্তর চাকরি, পদসংখ্যা 45 জন। যমুনা গ্রুপে পদসংখ্যা 400 জন। Sylhet Cantonment School and College চাকরি সংখ্যা এখানে 4 জন। সিলেট বিভাগে বন কর্মকর্তা কার্যালয় চাকরি 29 জন। রাজশাহী সিটি কর্পোরেশনের চাকরি পদসংখ্যা 34 জন। দ্বিতীয় পাতা। এরপর হচ্ছে শেষের পাতা। উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় কেন্দুয়া নেত্রকোনা, এখানে নেবেন। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে চাকরি, এখানে পদসংখ্যা লেখা নেই। ইউনিয়ন ব্যাংক লিমিটেড, এখানে পদসংখ্যা লেখা নেই। বাংলাদেশের কোরিয়া প্রশিক্ষণ কেন্দ্র চাকরি, এখানে পদসংখ্যা লেখা নেই। মিরপুর গার্লস আইডিয়াল কলেজ এ চাকরি। Aziz Food and Beverage Limited চাকরি।
Abul Khayer tobacco company limited চাকরি, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ চাকরি, বাংলাদেশের রেলওয়েতে তো চাকরি প্রথমে আছে। PMK nursing college, PMK nursing college এখানে আপনার হচ্ছে 16 জন। বাংলাদেশ কেবল শিল্প লিমিটেড চাকরি, এখানে পদসংখ্যা লেখা নেই। তারপর হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় মদন নেত্রকোনা চাকরি। এই সপ্তাহে চাকরি এগুলোই ছিল। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এন্ড ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী চাকরির সকল আপডেটের জন্য। এন্ড ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।